হুম, সন্ধ্যে থেকে মেকআপ ব্রাশ নিয়ে বসেছ, দাঁড়াও মজা দেখাচ্ছি। বৌমা, ও বৌমা, শুনতে পাও না নাকি? কখন থেকে ডাকছি তোমাকে? হ্যাঁ হ্যাঁ মা, বলুন, কিছু বলছেন? কিছু লাগবে আপনার? হ্যাঁ গো বৌমা, তোমার কি সারাদিন কোনো কাজ বাজ নেই নাকি? সকালবেলা আমার বাবুটা রান্না বান্না করে তারপর অফিসে যায়, আর তুমি সেই সারাদিন শুধু মেকআপ ব্রাশ নিয়ে বসে আছো। হুম, তো সন্ধ্যেটা হয়েছে, বাড়িতে একটা বয়স্ক শ্বশুর আছে, শাশুড়ি আছে, তাদেরকে চাটা দিতে হবে, কোনো খেয়াল নেই নাকি তোমার? একটা আধদামড়া মেয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো হুঁশ হলো না যে বাড়িতে বয়স্করা থাকলে তাদের সঙ্গে কীভাবে চলাফেরা করতে হয়। দয়া করে মেকআপ ব্রাশটা রাখো, রেখে মেয়েটাকে গিয়ে একটুখানি পড়াশোনা করাও, আর পারলে একটু চাও ঘরে দিয়ে এসো। যখন যেটা পারতাম না সেটা নাকি আমার মা আমাকে জল দিয়ে গুলে খাইয়ে দিত, আর আমি ঠিক হুড় হুড় করে পরীক্ষার খাতায় সেগুলোই বমি করে চলে আসতাম, বুঝেছেন? আর ঠিক আপনার নাতনিকেও আমি এই রকম ভাবেই তৈরি করছি, দেখবেন ও এবারে পরীক্ষাতে একদম সবার প্রথম হয়ে আসবে, আমি কথা দিচ্ছি মা। এক একে দুই, দুই দুগুনি চার, তিন দুগুনি পাঁচ, তারপরে যেন কি ছিল? মা তো বলেছিল যে একের পরে দুইয়ের নামতা, দুইয়ের পরে তিনের নামতা। ঠিক খেয়াল করতে পারছি না। ও যাকে নামটা যেখানে পারে যাকে, আমি বললেই হলো, যেখান থেকে হোক বললেই হলো। হ্যাঁ হ্যাঁ, এক একে এক, দুই দুগুনি চার, কিরম একটা যেন গুলিয়ে যাচ্ছে। আগে বললাম এক একে দুই, তারপরে দুই দুগুণে ছয়, এখন আবার গোলাচ্ছে। মা এসে বড্ড বকবে আমাকে, উফ, আর লাগে না যেন। কিরে, পড়তে বসেছিস? বাবা, খুব ভালো করেছিস। তোর ঠাকুমা আমাকে সন্ধেবেলাতেই বলছিল যে মেয়েকে পড়তে বসিয়েছে কিনা। তুই যে একটা আমার মেয়ের মতন কাজ করেছিস সেটা আমার ভেবে অনেক ভালো লাগছে। তা যাই হোক, শোন মা, তোর যদি পড়ায় কোনো সমস্যা হয় তুই আমাকে অবশ্যই বলবি, আর যেগুলো যেগুলো পারবি না সেগুলো সেগুলো কেটে জল দিয়ে খেয়ে নিবি, দেখবি তোর সব মনে থাকবে। এইটা তো দিদিমা আমায় করতো, আমার অবশ্য সব মনেই থাকতো, তোরও মনে থাকবে, দেখিস।